বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি বানিয়েছি হোয়াইট ক্যারামেল পুডিং। তো এই পুডিংটা আমি কি সুন্দর করে বানিয়েছি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এটা আমি পুরা হোয়াইট হোয়াইট সাদা করে বানিয়েছি, আর কি ক্যারামেলটা আমি একেবারে সাদা আর কি করে তৈরি করেছিলাম, এজন্য এই পুডিংটা হয়েছে হোয়াইট ক্যারামেল পুডিং। তো এত সুন্দর একটা পুডিং আমি কীভাবে এই প্রথম কিন্তু আমি পুডিং বানাইলাম, এর আগে আমি কখনো বানাই নাই, সত্যি কথা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এই দেখো কি সুন্দর হয়েছে পুডিং। তো আমার ছেলে মেয়ে খেয়ে তো অনেক প্রশংসা করেছে, বলতেছে আম্মু এত মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আর কালারটা দেখছো কি সুন্দর হয়েছে, একেবারে আর কি সাদা। তো ক্যারামেলটা যদি লাল করতাম তাহলে লাল লাল হতো, যেহেতু আমি ক্যারামেলটা ইচ্ছে করে সাদা করেছি এজন্য পুডিংটা কিন্তু খুব সাদা হয়েছে, খুব দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। দোকানে কিন্তু এই এক পিস পুডিংয়ের দাম হচ্ছে চল্লিশ টাকা। তো যদি ঘরে আর কি ছেলে মেয়েদের বানানো দেওয়া হয় তাহলে কিন্তু অনেকটা টাকা সাশ্রয় হয়। এই পুডিংটা কিন্তু বেশ মজা হয়েছে। তো এখন আমি দেবো তাহিদকে। তো সবাই খেয়ে এত প্রশংসা করলো। তো এই দেখো এখন আমি বানাতেছি ক্যারামেল, যেহেতু আমি পুডিং বানাবো সেজন্য ক্যারামেলটা আমি আর কি সাদা করে বানাইতেছি, লাল আমি ইচ্ছে করে করি নাই, সাদা সাদা করে আজকে আমি পুডিংটা বানাবো। অনেক মজা হয়েছিল। এখানে আমি দুধ দিয়েছি আধা কেজিতে একটু কম, আর দুটো ডিম দিয়ে আমি বানাইছি। তো এই দেখো আমি খুব সুন্দর একটা ক্যারামেল যেই পাত্রে বানাবো সেই পাত্রে ঢেলে দিলাম। তারপর ভালো করে চারপাশে ছড়িয়ে নেব। তারপর খুব সুন্দর করে একটা পুডিং তৈরি করব। তো এই পুডিংটা কিন্তু অনেক মজা হয়েছে, আমার আর কি বাচ্চারা খেয়ে তো অনেক প্রশংসা। তো ওরা বললো আম্মু আবার বানিয়ে দেবে। তো আমি একদিন এক দোকান থেকে খেয়েছিলাম, দেখি ওই পুডিংটা বেশি একটা আর কি স্বাদ হয় না, কিন্তু আমার পুডিংটা অনেক স্বাদ হয়েছিল। তো আমি পুডিংটা আর কি ক্যারামেলটা সাদা সাদা হোয়াইট হোয়াইট করে তৈরি করলাম, যেহেতু সাদা পুডিং তৈরি করব এজন্য। তো দেখছো ক্যারামেলটা ভালো করে মিলাইতেছে না, এই জন্য খুব সুন্দর করে আমি বাটিতে নিয়ে টিফিন বক্সে বানাবো আজকে আমি। তো এখানে আমি দুটো ডিম দিয়ে পুডিং বানাবো, যেহেতু আমি নতুন বানাইতেছি এজন্য দুটো ডিম আর এক পাট চেকা একটু বেশি দুধ দিয়ে আজকে আমি বানাবো পুডিং। তো এই দেখো পুডিং কিন্তু আমি প্রথম বানাইছি, কিন্তু একেবারে টেস্ট আর কি সুন্দর পারফেক্ট হয়েছে। তো এই দেখো দুটো ডিম নিয়েছি, ডিমটা আমি ভালো করে গুঁড়িয়ে নেব। তো যাদের কাছে ভ্যানিলা এসেন্স নাই তারা কিন্তু দুটো আর কি এলাচ ফাঁকি করে গুঁড়ো করে দিতে পারো। তো ডিমটা আমি ভালো করে আর কি ফেটবো না, বেশি ফেটলে কিন্তু কেকের মতো হয়ে যাবে। এজন্য দেখো আমি কিন্তু বেশি ফেটি নাই, হয়তো বা হালকা একটু ফেটেছি। তারপরে এখানে দিয়ে দিব জাল করা দুধ। আমি কিন্তু দুধটাকে আধা কেজি দুধে জাল করে এক পার চেয়ে একটু বেশি বানিয়েছি। তো দুধটা অবশ্যই জাল করে দিবে, ঠান্ডা দেবে না। প্রথম বানাইতেছি, নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। কেকটা সরি পুডিংটা কিন্তু খুবই লোভনীয় আর খুবই মজা হয়েছে। তারপরে দিয়ে দিলাম আমি প্রচণ্ড পরিমাণে চিনি। যারা চিনি বেশি খাও বা মিঠা বেশি খাও অবশ্যই মিঠা বেশি দেবে। যেহেতু আমি আর কি মিঠাটা বেশি খাই এজন্য আমি একটু চিনি বেশি দিয়েছি। মিঠা বেশি খাই বলতে মিঠা পছন্দ করি না, কিন্তু কোনো মিষ্টি খাবার বানাইলে আমি একটু মিঠা বেশি দিই, কেননা মিষ্টি খাবারে মিঠা বেশি না হলে কিন্তু ভালো লাগে না, এটা আমার মা বলতো। তো এই দেখো এখানে আমি এক পার চেয়ে বেশি দুধ দিয়ে দিলাম। তারপরে মিশ্রণটাকে ভালো করে নেড়ে তারপরে যেই পাত্রে আমি ক্যারামেল ঢেলেছি হোয়াইট ক্যারামেল, সেই পাত্রে আমি ঢেলে দিব পুডিংয়ের মিশ্রণগুলো। তো এই পুডিং কিন্তু অনেক মজা, অনেক টেস্টি। আমার কাছে কেকের থেকে পুডিং অনেক ভালো লাগে। আর বানানোটা কিন্তু সহজ, কিন্তু অনেকের কাছে কঠিন। যেহেতু আমি প্রথম বানিয়েছি এজন্য আমার কাছে অনেকটা কঠিন মনে হয়েছিল। পরে যখন বানানো শেষ হয়েছে তখন
এখন আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। আর কি ডিমের যে একটা গন্ধ আসে, এটা দিলে সেই গন্ধটা আর আসে।
আসবে না, খেতে কিন্তু খুব ভালো লাগবে। যাদের ঘরে ভ্যানিলা এসেন্স নেই তারা অবশ্যই দুটা আর কি এলাচ গুঁড়ো করে দিলে কিন্তু সেই ডিমের গন্ধটা আর আসবে না। তো ভালো করে সেই মিশ্রণটি মিশিয়ে এখন ঢেলে দিব। যে পাত্রে আমি ক্যারামেল আর কি হোয়াইট ক্যারামেল ঢেলেছি সেই পাত্রে এই মিশ্রণগুলো ঢেলে দিব। তারপরে খুব সুন্দর করে তৈরি করে নিব পুডিং। পুডিং কিন্তু বাচ্চা বুড়ো সবাই পছন্দ করে, আর কি বয়স্ক মানুষ কিন্তু পুডিং অনায়াসে খেতে পারবে, যেহেতু এই খাবারটা অনেক নরম হয় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে মিশ্রণটি ঢেলে দিলাম, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে চুলায় বসিয়ে দেবো প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে দেখবে কি সুন্দর তৈরি হয়েছে হোয়াইট পুডিং, ক্যারামেল পুডিং। তো এখন আমি চুলায় চলো আমার সাথে চুলার পারে রান্নাঘরে চলে যাই। তো এখন আমি দেখছো বড় একটা পাতিল নিয়েছি, তারপরে দিয়ে দিব একটা স্ট্যান্ড। ওখানে আমি স্ট্যান্ড বা জলকান্দা এটার ভিতরে আমি বসিয়ে দিব সেই পুডিং মিশ্রণ আর কি মিশ্রণটি। তারপর ঢেকে দিব। পরে এক ঘন্টা পরে যখন চলে আসব তখন দেখবে খুব সুন্দর একটা আর কি পুডিং তৈরি হয়েছে। এত খেতে ভালো লেগেছে কি বলবো তোমাদের। তোমরা তো বললে বিশ্বাস করবে না, যদি বিশ্বাস না করো অবশ্যই আমার বাসায় আসবে, আমি তোমাদের খেয়ে আর কি খাবো, তারপর তোমরাই বলবে এত সুন্দর একটা পুডিং কি সুন্দর হয়েছে। পুডিং তো সবাই কম বেশি সবাই বানাতে পারে, কিন্তু আমি আজকে বানিয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। দেখছো কি সুন্দর সাদা ধবধবে, খুব সুন্দর হয়েছে, এই জন্য এটা নাম দিয়েছি ক্যারামেল হোয়াইট পুডিং। আর এখন আমি যে পুডিংটা হয়েছে সেটা বুঝবে কীভাবে, সেজন্য আমি একটা পরিষ্কার শিক নিয়েছি, কাঠিও নিতে পারো। তো শিকে দেখছো একটু কোনো পুডিং আর কি লেগে নাই, তাহলে এই দেখছো কি সুন্দর, তাহলে বুঝতে হবে যে পুডিংটা পারফেক্ট হয়েছে। তো আজকে আমার ক্যারামেল হোয়াইট পুডিংটা একবার পারফেক্ট হয়েছে। তো এখন আমি ভালো করে ঢেলে নেব। তো আমার ছেলে মেয়ে বসে আছে খাবার জন্য, তো একটা বড় প্লেট আমি ঢেলে নেব। এই কাজটা আমার করেছে আমার ছোট ছেলে, কাকে দাও আম্মু আমি করি, খুব সুন্দর করে করেছে। তো এখন আমি এটাকে পিস পিস করে ঘরে যারা আছে সবাইকে দেব, সবাই খেয়ে বলবে আর কি বলছে অনেক মজা হয়েছে। এত সুন্দর পুডিং ভাবা যায়, ঘরে বসে যদি বানিয়ে নেওয়া যায় তাহলে দোকান থেকে আর কিনে কী লাভ, দোকান থেকে এত টাকা দা না কিনে ঘরে অবশ্যই বাচ্চাদের জন্য বানিয়ে দেবে এই মজার পুডিং। তো দেখছো এখন আমি পিস পিস করে বললাম না সবাইকে দিয়ে দিয়েছি। তো আর কি সাত পিস হয়েছে, যদি ডিম চারটা হতো আরও বেশি হতো, যেহেতু আমার ডিম দুধ কম এজন্য পুডিংটা একেবারে ছোট হয়েছে, কিন্তু খেতে কিন্তু একেবারে পারফেক্ট। তো এখন আমার মেয়ে বলতেছে তো আম্মু আমি কাটি, তো আমার মেয়ে সুন্দর করে কাটতেছে, আমি বলতেছি সুন্দর করে কাটো আর কি পিসটা যেন খুব সুন্দর হয়। আর দেখছো কতটা নরম, কতটা সুন্দর হয়েছে। তো তোমাদের আমি খেয়ে দেখাবো, এত সুন্দর হয়েছে পুডিংটা, আমার তো দেখে মনটা ভরে গেল। তো আজকে আমার পুডিং বানানোর সার্থক হয়েছে, এই প্রথম বানিয়েছি, প্রথম হিসাবে কিন্তু অনেক অনেক ভালো হয়েছে, নিজের প্রশংসা নিজেই করতেছি। তো একটা এই দেখো এত মজা হয়েছে, দেখছো কি কতটা সুন্দর, কতটা হেলদি পুষ্টিকর একটা খাবার হয়েছে, খুবই ভালো লেগেছে। এখন আমি খাইতেছি, খেয়ে দেখি এত মজা, এত টেস্ট, এর টেস্ট তো কখনো ভোলার নয়, খুব ভালো লেগেছে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ও একটা কথা, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থেকো।